এক বই। শান্ত রাস্তায় হঠাৎ এমন দৃশ্য দেখে পথচারীরাও হতবাক। মুহূর্তেই আতঙ্ক আর কৌতূহলে তোলপাড় পুরো এলাকা। সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়া এই ভিডিওটি তেলেঙ্গানার হায়দ্রাবাদের malakpet এলাকার। কিন্তু প্রশ্ন হল, আকাশ থেকে কেন এভাবে বই পড়ছে? ভিডিওটি ভাইরাল হওয়ার পর প্রথমে রটে যায় চাঞ্চল্যকর এক তথ্য। বলা হয়, ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা এই কলেজটিতে তখন পরীক্ষা চলছিল। হঠাৎ খবর আসে, পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে আসছেন পরিদর্শকরা। আর এই খবর শুনেই নাকি পরীক্ষার্থীরা ঘাবড়ে যান। দাবি করা হয়, শিক্ষার্থীরা বই খুলে নকল করছিলেন এবং পরিদর্শকদের হাত থেকে বাঁচতে জানলা দিয়ে সব বই রাস্তায় ছুঁড়ে ফেলেন। খবর রটে যায়, পরিস্থিতি সামাল দিতে নাকি পুলিশও ক্যাম্পাসে অভিযান চালিয়েছে। কিন্তু ঘটনার মোড় নেয় অন্যদিকে, যখন কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশ মুখ খোলে। The Siasat daily সূত্রে জানা যায়, পুলিশ কোনো অভিযানের সত্যতা স্বীকার করেনি। কলেজ কর্তৃপক্ষ জানায়, সেদিন কোনো পরিদর্শকই আসেননি। আসল ঘটনা হল, পরীক্ষার্থীরা যখন দোতলায় পরীক্ষা দিচ্ছিলেন, তখন কলেজের চারতলায় থাকা একটি বইয়ের তাক বা শেলফ ভেঙে যায়, আর সেই ভাঙা তাক থেকেই বইগুলো জানলা দিয়ে নিচের রাস্তায় পড়ে যায়। কলেজ কর্তৃপক্ষের দাবি, একটি নিছক দুর্ঘটনাকে পুঁজি করে কলেজের বদনাম করার জন্যই নকলের এই ভুয়া গল্প সাজিয়ে ভিডিওটি ছড়ানো হয়েছে। অর্থাৎ নকল লুকাতে নয়, বরং তাক ভেঙে পড়াতেই ঘটেছিল এই অদ্ভুত বই বৃষ্টি। Desk news, A T M.